আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাচ্ছি শিং মাছ রান্না। শিং মাছ কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হলুদ, মরিচ, লবণ মাখিয়ে শিং মাছগুলো এখন ভেজে নেব। এখন 1 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ রসুন কুচি ভেজে নিব তেল দিয়ে। ভাজার শেষ পর্যায়ে কাঁচা জিরা দিয়ে দিব। এগুলো শিলপাটায় বেটে নেব। এখন একটি কড়াইতে তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচি ব্রাউন কালার করে ভেজে নেব। অ্যাড করব হাফ কাপ পানি। এখন দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। তারপর অ্যাড করব বেটে রাখা সেই পেঁয়াজ রসুন বাটা। দিয়ে দিব হাফ কাপ টমেটো কুচি। মশলাটি ভালো করে 10 মিনিটের মতো কষিয়ে নেব। অ্যাড করব 3 কাপ পরিমাণ পানি। পানি ফুটে আসলে শিং মাছগুলো দিয়ে দিব। 20 মিনিট মাঝারি আঁচে রান্না করব। রান্না শেষ পর্যায়ে অ্যাড করব ধনেপাতা কুচি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।